আমাদের প্রতিবেশী রাজ্য Jharkhand এর Madhupur, Giridih, Parasnath, shrimultala ও দেওঘর ঘুরতে এসে আপনারা থাকবেন কোথায়, খাবেন কি, আর এই সমস্ত জায়গাগুলো আপনারা কিভাবে ঘুরে দেখবেন, আপনাদের অনেকের সমস্ত কোয়েশ্চেনের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমেই বলবো, আপনারা যদি সস্তায় বাজেট ট্রিপ করতে চাইছেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যে। এই ট্রিপে আমরা ছিলাম মধুপুরের ওয়েস্ট ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাথে। রাইট now এদের তিনটি অফার চলছে। প্রথমটি হলো থাকা এবং খাওয়া, যেখানে আপনার খরচা পড়বে জনপ্রতি 450 টাকায় তিন বেলা খাওয়া, সাথে হচ্ছে থাকা। এই হলো এদের রুম। আপনারা যখন এখানে আসবেন আপনাকে এই টাইপের রুম প্রোভাইড করা হবে, সাথে তিন বেলা খাবার, যেখানে ব্রেকফাস্টে থাকছে 4 থেকে 5টি অপশান। প্রথমে থাকছে লুচি সবজি, বাটার টোস্ট, ডিম টোস্ট এবং ম্যাগি। আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। আর দুপুরের লাঞ্চে থাকছে প্লেন রাইসের সাথে ডাল ভাজা, সবজি, চাটনি এবং পাঁপড়। এর সাথে ভেজ অথবা নন ভেজ যে কোনো একটি আপনারা অ্যাড করতে পারবেন। যদি আপনারা ভেজ চাইছেন সেক্ষেত্রে পনির সবজি থাকছে, আর যদি নন ভেজ চাইছেন সেক্ষেত্রে 2 পিস ডিম অথবা 1 পিস মাছ থাকছে। এবং রাতে ডিনারে থাকছে 6 থেকে 7 রকমের অপশান। ভেজে থাকছে রুটি এবং পনিরের সবজি, এবং নন ভেজে থাকছে ফ্রাইড রাইস চিলি চিকেন অথবা বসন্তী পোলাও চিকেন কষা, রুটি চিকেন কষা, রুটি চিলি চিকেন, রুটি ডিম কারি অথবা ভাত এবং মাংস। আপনার পছন্দ অনুযায়ী আপনাকে দেওয়া হবে। এদের সেকেন্ড অফারটি হলো থাকা, খাওয়া এবং ঘোরা গাড়িতে করে। টোটাল 5টি জায়গা রয়েছে, Madhupur, Giridih, Parasnath, shrimultala এবং দেওঘর। এই 5টি স্পটের মধ্যে যে কোনো দুটি স্পট আপনারা সিলেক্ট করতে পারবেন, সাথে থাকা এবং খাওয়া, যেখানে খরচা হবে জনপ্রতি 2300 টাকা। এখানে মধুপুর ঘোরানো হবে টোটো অথবা অটোতে করে, এবং Giridih, Parasnath, দেওঘর, shrimultala ঘোরানো হবে ফোর হুইলারে করে। এই ট্রিপটি হবে আপনার মধুপুর টু মধুপুর। আপনি মধুপুর স্টেশনে চলে এলেন, আপনাকে এনারা স্টেশন থেকে পিক আপ করে নিয়ে আসবেন, দেন ভ্রমণ সেরে আবার আপনাকে মধুপুর স্টেশনে গিয়ে ড্রপ করে দেবে। আর এই 2 রাত 3 দিনের ভ্রমণে আরও একটি অফার থাকছে ফুডিংয়ের ক্ষেত্রে, এরা আপনাকে একদিন মাটনও খাওয়াবে। এদের থার্ড নম্বর অফারটি হলো 3 রাত 4 দিনের ঘোরা, সাথে থাকা এবং খাওয়া। যেমনটি আপনাদেরকে বললাম, Madhupur, Giridih, Parasnath, shrimultala এবং দেওঘর, এই যে 5টা স্পট রয়েছে এর মধ্যে আপনারা যে কোনো 3টে সিলেক্ট করতে পারেন, যেখানে মধুপুর আপনাকে ঘোরাবে অটো অথবা টোটো করে এবং বাকি দুটি স্পট দুদিনে আপনাকে ঘোরাবে ফোর হুইলারে করে। যেখানে মধুপুর ভ্রমণে আপনার জন্য থাকছে পতলকালী মন্দির, দেবালয়, কপিলমঠ, চুহুটিয়া পাহাড়, আগস্টান গির্জা এবং পুরানো বনেদি বাঙালি জমিদার বাড়ি। গিরিডি ভ্রমণে থাকছে খান্ডোলি ড্যাম, তৎসহ বিনোদন পার্ক ও পাহাড়, এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গা গিরিডির তা হলো উশ্রী জলপ্রপাত। আর যদি বর্ষায় আপনি এসেছেন তাহলে এই উশ্রী জলপ্রপাতের সৌন্দর্যে কিন্তু আপনি মুগ্ধ হবেন।
পরেশনাথ ভ্রমণে থাকছে পরেশনাথের পাহাড় এবং মন্দির, এবং শিমুলতলা ভ্রমণে আপনার জন্য থাকছে লাট্টু পাহাড়, রাজবাড়ি, ধারানা ঝর্ণা এবং ঐতিহ্যমণ্ডিত বাঙালি জমিদার বাড়ি। আর দেওঘর ভ্রমণে আপনার জন্য থাকছে বাবাধাম মন্দির, ত্রিকুট পাহাড়, বলানন্দ ব্রহ্মচারী উপাসনা মন্দির, তপোবন, নলাক্ষা মন্দির, অনুকূল ঠাকুরের আশ্রম, রামকৃষ্ণ মিশন। এই সমস্ত জায়গা আপনাকে ঘোরানো হবে ফোর হুইলারে করে। আর এখানেও সেম আপনাকে মধুপুর স্টেশন থেকে পিক আপ করা হবে এবং ভ্রমণ সেরে আবার আপনাকে মধুপুর স্টেশনে ড্রপ করা হবে। আর কলকাতা থেকে মধুপুর পৌঁছানোর জন্য হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং কলকাতা স্টেশন থেকে দিনে 14 থেকে 15টি ট্রেন যায়, যেখানে চেয়ার কারে আপনার ভাড়া পড়বে 150 টাকা, এসিতে ভাড়া পড়বে 550 টাকা, সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। তো আপনারা যদি কম বাজেটে Jharkhand এর এই সমস্ত জায়গাগুলি ঘুরে দেখতে চাইছেন তাহলে আপনারা এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কম বাজেট বলার কারণ হলো আপনারা যদি Jharkhand এ ঘুরতে যান এবং গাড়ি বুক করেন ঘোরার জন্যে, তাহলে পার ডে আপনার কস্টিং আসবে 2500 থেকে 3000 টাকা। যদি আপনি 3 দিন ঘুরেছেন আপনার খরচা হয়ে যাবে গাড়িতে প্রায় 8 থেকে 9000 টাকা। সেখানে এনারা 2 রাত্রি 3 দিন 2300 টাকায়, 3 রাত্রি 4 দিন 3500 টাকায় থাকা খাওয়া সাথে গাড়িতে করে ঘোরা দিচ্ছে। তো আপনারা যদি এমন সস্তায় ভ্রমণ করতে চাইছেন তাহলে যোগাযোগ করতে পারেন। আমি কমেন্ট এবং ক্যাপশানে নাম্বার শেয়ার করে রাখলাম। আর যদি কিছু কোশ্চেন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা তার উত্তর দেব।
তো যারা যোগাযোগ করতে চাইছেন কোন নাম্বারে যোগাযোগ করবে, একটু নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, ওটা হচ্ছে 9229756059।
হুম।